সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমার ভিডিওতে আমি কোভিড নাইন্টিন টিকা যারা অলরেডি দ্বিতীয় ডোজ গ্রহণ করেছেন তারা কিভাবে অনলাইন থেকে টিকা certificate download করবেন তা দেখাবো। School master BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা মোবাইল অথবা কম্পিউটারের যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজারের সার্চ বারে গিয়ে লিখব সুরক্ষা, S U R O double K H A dot G O V dot B D লিখে এন্টার প্রেস করব। তারপর চলে আসবে সুরক্ষা। এখানে বিভিন্ন অপশনের ভিতরে যারা কোভিড নাইন্টিন টিকার দুটি ডোজই গ্রহণ করেছেন তারা যাবেন টিকা সনদে ক্লিক করবেন। টিকা সনদে ক্লিক করার সাথে সাথেই একটি পেজ ওপেন হবে। এখানে জাতীয় পরিচয়পত্র নম্বর দিতে হবে, তারপর দিতে হবে জন্ম তারিখ। এরপর এই বক্সের ভিতরে লিখতে হবে যেখানে উপরের লেখাটি সঠিকভাবে নিচে লিখুন। তার মানে কি, এই যে এই লেখাটি রয়েছে এই লেখাটি এখানে লিখতে হবে ঠিক যেভাবে আছে সেভাবেই। তারপর যাচাই করুন ক্লিক করবেন। ক্লিক করলেই মোবাইলে একটি মেসেজ চলে আসবে, ওটিপি মেসেজ। এখানে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটি এখানে লিখতে হবে nine five six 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 five. Submit করতে হবে। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্ট নাম্বারটি এখানে লিখতে হবে, আর পাসপোর্ট না থাকলে শুধু সাবমিট করুন ক্লিক করতে হবে। আপনি কোনো পাসপোর্ট নম্বর সরবরাহ করেননি, আপনি কোনো পাসপোর্ট নম্বর আপনার টিকা সনদের সাথে এই মুহূর্তে সংযুক্ত করা সংযুক্ত করা হবে না। আপনি পরবর্তীতে পাসপোর্ট নম্বর সংযুক্ত করতে পারবেন। আপনি কি টিকা সনদ download করতে চান? তারপর আপনি দিতে হবে হ্যাঁ করতে চাই। তারপরে একটি অপশন চলে আসবে টিকা সনদ download. এই টিকা সনদ ডাউনলোডে ক্লিক করলেই আপনার সনদটি download হয়ে যাবে। Start download. এ হচ্ছে টিকা কার্ড download অর্থাৎ certificate, covid nineteen vaccination certificate এই download করার প্রসেস। তো এই প্রসেসটি অনুসরণ করলে আপনারা খুব সহজেই certificate টি download করতে পারবেন। সবাইকে আবার ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।